ভারতবর্ষের বুকে সন্ত্রাসবাদকে দমন করার জন্যে আমাদের দেশে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে কিন্তু অদ্ভুত কোয়েন্সিডেন্স পুলওয়ামা ঘটেছিল একটা নির্বাচনের আগে পহেলগাঁও ঘটলো আরেকটা নির্বাচনের আগে তো আমাদের দেশে এই সন্ত্রাসবাদী আক্রমণগুলো ঠিক নির্বাচনের মুখোমুখি কেন ঘটে এটা একটা আমাদের অনুসন্ধান করা দরকার এই নির্বাচনের সঙ্গে এই ইনসিডেন্টে কি যোগাযোগ আছে সন্ত্রাসবাদকে দমন করতে গেলে সেটা বুঝতে হবে আমরা আজ পর্যন্ত জানতে পারলাম না পুলওয়ামায় কি ঘটেছিল পুলওয়ামার জন্য কারা দায়ী হয়েছিলেন কিন্তু পুলওয়ামার পর একটা সার্জিক্যাল স্ট্রাইক হয়ে গেল এবং তখন বলা হলো আজকে যা বলা হচ্ছে একই কথা বলা হলো পাকিস্তানের কোমর ভেঙে দিয়েছি সন্ত্রাসবাদ শেষ করে দিয়েছি এখন আমরা গর্বিত ভারতবাসী আপনাদের আর কোনো চিন্তা নেই আমরা ডিমনিটাইজ করেছি কেন ডিমনিটাইজ করলাম না সন্ত্রাসবাদের কোমর ভেঙে দেব আমরা আর্টিকেল থ্রি সেভেন্টি তুলে দিলাম ভারতবর্ষের অতীত ইতিহাসের ঐতিহ্যকে ধ্বংস করলাম কাশ্মীরি স্বাধীন রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যোগাযোগের সূত্র ছিল আর্টিকেল সেটা তুলে দিলাম কেন সন্ত্রাসবাদ চলে যাবে আজকে তো আমাদের ভাবতে হবে যে সন্ত্রাসবাদ গেল না সন্ত্রাসবাদকে আমরা নতুন করে উজ্জীবিত করলাম আজকে আবার পাহেলগাঁও ঘটে গেল পাহগাঁও ঘটলো ঠিক একটা নির্বাচনের মুখোমুখি যখন বিজেপি বিহারে খুব বিব্রত তখন ঘটিয়ে দেয়া হলো এই আবেগটাকে আবার নির্বাচনে কাজে লাগাবার জন্য চেয়ারম্যান স্যার প্রথম যখন অল পার্টি মিটিং হয় সেই পার্টি মিটিং এ সিপিআইএম এর পক্ষ থেকে আমি ছিলাম আমরা পরিষ্কার বলেছিলাম কেন্দ্রীয় সরকার সন্ত্রাসবাদকে সন্ত্রাসী ইন্ডিভিজুয়াল কে না সন্ত্রাসবাদকে দমন করার জন্য যে ব্যবস্থা নেবে সমর্থন করব কিন্তু যুদ্ধবাজ হয়ে চলবে না ওই জিঙ্গোইজম ভারতবর্ষের কৃষwidetildeর সঙ্গে খাপ খায় না ভারতবর্ষ পৃথিবীর বুকে পরিচিত একটি শান্তিপূর্ণ দেশ ননারায়ণ মুভমেন্টের নেতা তাই সবাই ভারতবর্ষকে সম্মান করে তা আর্টিকেল হওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ দমন হয়নি আর সঙ্গে সঙ্গে কি হলো আক্রমণ আর সঙ্গে সঙ্গে গোটা দেশ জুড়ে মানুষের মধ্যে বিভাজনের জন্য বিজেপি আইটি সেল প্রচারে নেমে গেল হিন্দু দেখে দেখে খুন করা হয়েছে কে দেখেছেন বাবা যিনি দেখেছিলেন তখন তিনি কোথায় কিন্তু আমরা কথা বললাম না যে একটি মুসলমান তরুণ তার পরিবারের কথা না ভেবে পর্যটকদের বাঁচাবার জন্য নিজের যান দিয়ে দিয়েছিলেন এটার মধ্য দিয়ে গোটা দেশের যে ভারতীয়ত্ব সেটা প্রকাশিত হয়েছিল তাকে আমরা সম্মান জানালাম না আমরা দেশের ভেতরে বিভাজন তৈরি করলাম দেশের ভেতরে বিভাজন তৈরি করে কি সন্ত্রাসবাদকে আটকানো যায় যায় না তাই ভারতবর্ষের মানুষ তখন দেখলেন যে এটাকে একটা হিন্দুত্ববাদী প্রচারের ঢঙ্গে নেওয়া হচ্ছে কিছু মনে করবেন না অপারেশন সিন্দুর এই নামটার সঙ্গে ভারতীয়ত্ব নেই আছে হিন্দুত্ব তো হিন্দুত্বকে সামনে এনে কখনো গোটা ভারতবাসীকে নিশ্চিত আশ্রয় দেওয়া যায় না যতই আমরা বড় বড় কথা বলি না কেন আমরা দেখলাম আক্রমণের পর তারা বললেন অপারেশন সিন্দুর আমরা সব শেষ করে দিয়েছি গোটা পৃথিবী আমাদের সঙ্গে আছে গোটা পৃথিবী যদি তোমার সঙ্গে থেকে থাকবে আমরা দেখলাম ইউনাইটেড নেশনসে তুমি পাকিস্তানের নাম পর্যন্ত উল্লেখ করাতে পারলে না শুধু পাকিস্তানের নাম ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলে উল্লেখ করতে পারলে না তা নয় এমনকি ব্রিক্সে সাংহাই কোঅপারেশনে কোথাও পাকিস্তানের নাম উল্লেখ করা গেল না দুঃখের কি জানেন চেয়ারম্যান সাহেব আমাদের খুব কাছে প্রতিবেশী ভুটান মালদ্বীপ এমনকি মরিশাস যে মরিশাসে ভারতীয়দের সংখ্যাই বেশি তারা পর্যন্ত ভারতবর্ষের এই ভূমিকার পেছনে পাশে দাঁড়ালো না তাহলে কি দাঁড়ালো নিজেকে বিশ্বগুরু বলে বড় বড় বক্তৃতা করে আমি সব করতে পারি আমি আমার পৃথিবীকে আমার হাতে মুঠোয় নিয়ে এসেছি আমি শক্তিশালী দেশ কোথায় দাঁড়ালো আমাদের কবি বলেছিলেন নিজে যারে বড় বলে বড় সে নয় লোকে যারে বড় বলে বড় সেই হয় আজকে গোটা পৃথিবীতে ভারতবর্ষ ডিপ্লোম্যাটিক্যালি বিচ্ছিন্ন বরং পাকিস্তান সেখানে সুবিধা পেয়ে গেল আজকে পাকিস্তানের পক্ষেই বিভিন্ন দেশ কথা বলছেন এটা আমাদের দুর্ভাগ্যজনক পরিণতি তার কারণ আমাদের দু দেশের মধ্যে যুদ্ধ বিরতি ঘোষণা করছেন আমেরিকার প্রেসিডেন্ট আজ পর্যন্ত একবারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী বা ভারতবর্ষের কোনো ডিপ্লোম্যাটিক চ্যানেল এ কথা বলেননি যে আমেরিকান প্রেসিডেন্ট তার কোনো রোল নেই তার ভূমিকা আমরা অগ্রাহ্য করি এইভাবে যে সম্মাননা সেটাকে নষ্ট করা হচ্ছে আমি অনুরোধ করব। আজকে ভারতবর্ষের ঐতিহ্য বজায় রেখে দেশের ঐক্য তৈরি করুন দেশের মধ্যে হিন্দুত্ববাদী প্রচার ছেড়ে ভারতীয়বাদ প্রচার করুন ভারতীয়ত্বই আমাদের একমাত্র আশ্রয় এই কথা বলে Şumar şeşir açar mı? Yaman kutu boktu boşuş